জিবি হয়ে যাবে তুমি তখন।
বিজেপি তো হয়ে যাবে।
এই
মনে এবার আসুক, এলে তারপর যাবে। চলে গেছে থানা, চলে গেছে থানা, বেরিয়ে আমি বাজারের ভিতরে কাজ আছে। মালটা খা, মালটা
চেষ্টা করা পাল্টা আবার সারাদিন রেডি আমার গাড়ি চলে গেল।
অফিসে বাংলাদেশি জলদস্যু। ওই গাড়ি কই, গাড়ি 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 থেকে গাড়ি বের করো। আচ্ছা ইয়ে শোনো, গাড়ি উঠে যাও।
জিবি হয়ে যাবে তুমি তখন।
বিজেপি তো হয়ে যাবে।
ঘটনা গোপালপুর অঞ্চলে হয়েছিল দুশো উনত্রিশ নম্বর বুথে টিএমসি টিএমসির লোকেরা, আমরা যখন ফ্ল্যাগ টাঙাতে যাচ্ছিলাম টিএমসির লোকেরা আমাদেরকে মারধর করেছে। কুড়ি থেকে তিরিশ জন লোক ছিল, লাঠি রড নিয়ে আমাদেরকে মারধর করেছে।
কোন দলে ফ্ল্যাগ লাগাচ্ছিল তোমরা?
বিজেপির দল।
আচ্ছা, যারা মারলো?
আমার টিএমসি।
আচ্ছা, কী বলছো ওরা?
বলছে ফ্ল্যাগ টাঙাতে দেবে না।
আচ্ছা, কোথায় ঘটনাটা?
গোপালপুর অঞ্চলে দুশো উনত্রিশ নম্বর বুথে।
দুশো উনত্রিশ নম্বর।
ঘটনাটা আমরা সকাল নটার সময় আমরা ফ্ল্যাগ মারবো বলে আমরা পাঁচ ছজন মিলে এসেছিলাম। টিএমসি দুষ্কৃতীরা এসে ওরা তিরিশ চল্লিশ জন মিলে আমাদেরকে, আমরা বলছি আমাদেরকে কী ব্যাপারটা খুলে বল, আমরা চলে যাবো কেন, ফ্ল্যাগগুলো মারবো না কেন, কী কারণটা কী? বলছে না তোরা মারতে পারবি না, তোদের এখানে অস্তিত্ব নেই, তোদের এখান থেকে চলে যেতে হবে। তা আমরা বললাম যে আমরা চলে যাবো, আমরা ফ্ল্যাগটা মেরে দিয়ে না চলে যাই। বলছে না, বলে এক কথা দু কথা হতে যে ওরা বাঁশ লাঠি রড নিয়ে আমাদেরকে মারে, মেরে আমাদেরকে পুকুরে ফেলে দেয়। দিতে বাড়ির লোকের খবর আসে, বাড়ির লোক এসে আমাদেরকে তুলে নিয়ে মাথায় জল টল দেয়। এই
কোন কোন দলে ফ্ল্যাগ লাগাচ্ছিল তোমরা?
আমরা হচ্ছে বিজেপি পার্টি ফ্ল্যাগ লাগাচ্ছিলাম,
আর যারা মারধর করলো?
টিএমসি দুষ্কৃতীরা।
আচ্ছা,
কী নিয়ে গন্ডগোলটা, কী নিয়ে?
গন্ডগোলটা ফ্ল্যাগ মারাই নিয়েই গন্ডগোল।
আচ্ছা,
ফ্ল্যাগ মারতে দেবে
দুশো দুশো উনত্রিশ নম্বর বুথেতে ওরা ফ্ল্যাগ মারতে দেবে না এবং বলছে যে তোদের এখানে অস্তিত্ব, তোদের এখানে চলে যেতে হবে, তোদের তেড়ে দেবো এখান থেকে।
কি কি কতজনকে মারধর করলো?
মারধর করেছে স্যার, মারধর করেছে আমাদের হচ্ছে গিয়ে ইনজুরি হয়েছে দুজন, আর আহত আপাতত আহত হয়েছে অন্তত তিরিশ চল্লিশ জন মতো আহত হয়ে এখন আছে উপস্থিত।
হ্যাঁ,
ওরা ওরা চিকিৎসা ওখানে চলছে, গ্রামের ডাক্তার চিকিৎসা।
কী দিয়ে কী দিয়ে মারধর করলো তোমাদের?
বাঁশ বাঁশ লাঠি রড নিয়েই তো ওরা মারধর করেছে এবং ওদের পার্টি অফিসের ভিতরে যে এরকম এত গুছানো ছিল আমরা জানতাম না। আমরা আমাদের মনে মধ্যে আমাদের হচ্ছে পার্টি ফ্ল্যাগ মারছিলাম, ওরা যে ওইরকম এসে মারবে আমরা বুঝতে পারিনি।
মনে।
থানা চলে
ওরা আসুক, এলে তারপর যাবে।
আমরা চলে
চলে গেছে থানা, চলে গেছে থানা, বেরিয়ে আমি বাজারের ভিতরে কাজ আছে।
রেডি আছে, চেষ্টা করা আবার পাল্টা আবার করা দিন রেডি আছে।
মালটা কর, মালটা
আমার গাড়ি চলে গেল ইয়ে
অফিসে বাংলাদেশি জলদস্যু। ওই গাড়ি কই, গাড়ি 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 থেকে গাড়ি বের কর। আচ্ছা ইয়ে শোনো, গাড়ি উঠে যাও। মনে
থানা চলে
ওরা আসুক, এলে তারপর যাবে। চলে গেছে থানা, চলে গেছে থানা, বেরিয়ে আমি বাজারের ভিতরে কাজ আছে।
রেডি আছে।
মালটা কর, মালটা।
অঞ্চলের বিজেপির কনভেনার, আমার ছেলেদের নিয়ে আমরা ফ্ল্যাগ বাঁধছিলাম দুশো উনত্রিশ নম্বর বুথ মোল্লাপাড়া, আমরা ফ্ল্যাগ বাঁধছিলাম।
হুম,
তখন ওই দিক থেকে বাপি ঘোষ আর ওরা চার পাঁচজন আসছিল, তৃণমূল পার্টি অফিস সামনে ওরা আটকে দিয়ে ওরা মারধর করে, এই দুজনকে এইভাবে মেরেছে। আর
কেন মারলো কেন?
মারলো হচ্ছে ওরা বিজেপির ফ্ল্যাগ বাঁধতে দেবে না, দুশো উনত্রিশ নম্বর বিজেপির কোনো ফ্ল্যাগ বাঁধতে দেবে না, আমাদের কথা হচ্ছে এটাই।
সেই কারণে মারধর করেছে।
হ্যাঁ, সেই কারণে মারধর করেছে।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ তো করবোই আমরা।
কজনকে মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছে দশ বারো জনকে, তার দুজন আহত হয়েছে আর বাদ বাকি সব প্রচুর মানে তারা আসেনি, এরা বেশি একটু আহত আছে, এদেরকে নিয়ে এসেছে।
কজনকে মারধর করেছে? আচ্ছা, তার ভিতরে দুজন আশঙ্কাজনক। কোন গ্রামে ঘটনাটা?
এটা হচ্ছে মোল্লাপাড়া দুশো উনত্রিশ নম্বর বুথ, গোপালপুর।
সব মিথ্যা কথা। কোথায় ক্যানিংয়ে বিজেপি আছে আর কোথায় পতাকা লাগবে আমি বুঝতে পারছি না। যার যার নৈতিক অধিকার আছে, গণতান্ত্রিক দেশ, নির্বাচন একটা মানুষের কাছে একটা গণতান্ত্রিক অধিকার। কোনো দল যদি পতাকা লাগায়, প্রচার করে, আমরা তাকে সাধুবাদ জানাই। কিন্তু যে ঘটনাটা ঘটছে আপনি বলছেন, আপনার মুখ দিয়ে শুনলাম, এটা পুরোপুরি মিথ্যা। আলোয় আসার জন্যে এই ধরনের তারা মিথ্যা চক্রান্ত করছে। প্রশাসন আছে, যদি এই ঘটনা ঘটে থাকে প্রশাসন তার ব্যবস্থা নেবে।
লোকসভা নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক পারদ বাড়তে শুরু করেছে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে। এবার তৃণমূল এবং বিজেপির মধ্যে মারামারির ঘটনা ঘটল। কার্যত বিজেপি কর্মীদেরকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের ঘটনা। সেখানে গোপালপুর গ্রাম পঞ্চায়েতের মোল্লাপাড়া এলাকায় যখন বিজেপি কর্মীরা দলীয় পতাকা লাগাচ্ছিলেন তখন তাদেরকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় দুই বিজেপি কর্মী গুরুতর জখম হয়েছেন। তাদেরকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এ বিষয়ে ক্যানিং থানায় লিখিত অভিযোগও দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। বিজেপি কর্মীদের দাবি, এলাকায় কোনো ধরনের বিরোধী দল করা যাবে না বলে দাবি শাসক দলের। এলাকায় যে কোনো ধরনের বিরোধী দল করলেই তাদের উপরে হামলার ঘটনা ঘটছে। গত পঞ্চায়েত নির্বাচনেও এলাকায় কোনো বিরোধী দলকে নমিনেশন করতে দেয়নি শাসক দলের নেতারা। আর এই ঘটনা যেহেতু লোকসভা ভোট সামনে, সেই কারণে বিজেপি কর্মীরা যখন দলীয় পতাকা লাগাচ্ছিলেন এলাকায়, তাদের উপরে হামলা চালানো হয় বলে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন এলাকার তৃণমূল নেতৃত্ব। ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস তিনি দাবি করেছেন, বিজেপি সম্পূর্ণ মিথ্যা কথা বলছে এবং এলাকায় প্রচার পাওয়ার লোভেই কার্যত বিজেপি এই ধরনের মিথ্যা কথা বলছে তৃণমূলের বিরুদ্ধে। গণতান্ত্রিক দেশ, সকলেই এখানে পতাকা ফেস্টুন লাগাতে পারবে এবং মনোনয়ন করতে পারবে এবং শাসক দলের তরফ থেকে এরকম কোনো হামলার ঘটনা করা হয়নি বলেও দাবি করেছেন পরেশ। সব মিলিয়ে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। লোকসভা ভোটের আর যে কদিন বাকি আছে সেই কটা দিন এই ধরনের উত্তেজনার পারদ আরও এলাকায় বাড়বে বলেই মনে করছে রাজনৈতিক মহল।